আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে ফটোকপি মেশিন দিয়ে কম্পোজ করতে হয়, অর্থাৎ এক পেজে কিভাবে 3 বা 4 পেজকে ছোট করে প্রিন্ট করতে হয়। সোজা বাংলায় ফটোকপি মেশিন দিয়ে নকল বা টুকলি কাগজ তৈরি করার নিয়ম। প্রথমে ফটোকপি মেশিনটি অন করে নিতে হবে। এরপর যে পেজটি কম্পোজ করতে হবে সেটি হাতে নিই। এবার ফটোকপি মেশিনের ডিসপ্লে থেকে এডিট অপশানে ক্লিক করে নেই। এরপর 2 in 1 এই অপশানে ক্লিক করে নিতে হবে। এরপর 4 in 1 অপশানে ক্লিক করতে হবে। এরপর এক সাইড হবে কি ডাবল সাইড হবে সেটি সিলেক্ট করে নিতে হবে। হয়ে গেল ফটোকপি মেশিনের কম্পোজ করার সেটিং। এরপর ডিসপ্লেতে যেভাবে আছে সেভাবে রেখে যে পেজটি কম্পোজ করতে হবে সেটি স্ক্যান করতে থাকি। অনেকগুলো পেজ হলে সেগুলো পরপর স্ক্যান করি। আমার কাছে যেহেতু একটি পেজ, সেহেতু একটি পেজ 4বার স্ক্যান করলাম। সকল পেজ স্ক্যান করা হয়ে গেলে ফিনিশড অপশনে ক্লিক করতে হবে। ফিনিশড অপশনে ক্লিক করার পর প্রিন্ট হওয়া শুরু হয়ে যাবে। হয়ে গেল নকল বা টুকলি কাগজ। আমি প্রথমে A4 কাগজ সিলেক্ট করতে ভুল করেছিলাম, তাই লিগ্যাল কাগজে প্রিন্ট হয়েছে, এজন্য লেখাগুলো একটু বড় বড় লাগছে। আপনারা প্রথমে A4 কাগজ সিলেক্ট করে নেবেন, এতে লেখাগুলো খুব ছোট হবে। এরকম আরও অদরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।